প্রথমে এই চ্যানেলের ভিডিওটি দেখুন, তারপর পাবলিকের করা কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
বাংলাদেশের একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর এক ভিডিওটিতে 5 কোটি টাকা ইনকাম করেছে। ডিমগুলো কি হলো? নাইস ভিডিও, এরকম আরো ভিডিও দিও। সেই মনটা অনেক খারাপ ছিল, কিন্তু এই ভিডিও দেখে আমি হাসতে হাসতে শেষ।
अच्छा।
চমৎকার, ভালোই লাগে এগুলো দেখতে। ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে ভাই। এগুলো কেমনে করে? আসসালামু আলাইকুম, রিপোর্ট কফিলিং ডান। অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, মাশাআল্লাহ।
कमाल कर दिया आपने।
নাইস,
শয়তানের।
সুন্দর।
कितने टैलेंटेड हैं आप, अमेजिंग।